Dahua monitor কিনেই কিন্তু জিতে নিতে পারেন বাইক সহ অসংখ্য পুরস্কার। এছাড়া কিন্তু দাহুয়ার একটা নতুন মডেল আসছে, যেটা কিন্তু 1 ms response time এবং এটা কিন্তু 100 হার্টজ, খুবই অ্যাগ্রেসিভ লুকিং একটা মনিটর, খুবই সুন্দর একটা মনিটর। দাহুয়ার প্রতিটা মডেলেই কিন্তু এই অফারটা থাকছে, মনিটর কিনলেই নিশ্চিত অফার থাকছে। যে কোনো জায়গায় চাইলে নিতে পারেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা একদম মনিটরগুলো রেডি করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আপনাদের জন্য আরো একটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল। সামনে দেখতে পাচ্ছেন দাহুয়ার অনেক মনিটর, কিন্তু আজকে কিন্তু মনিটরে একটা ধামাকা থাকবে, সেটা হচ্ছে সামনে ঈদ, খুশির দিন। আজকের ভিডিওতে কিন্তু খুশির সংবাদই থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো ভিডিওর আগে বললেন যে রবিন ভাই আপনার দর্শকদের জন্য
জি অবশ্যই, অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের মনিটর। কিন্তু আজকে আসলে মনিটর কথা বলা মুখ্য বিষয় না, যেমনটা একটু আগে বলছিলেন, আজকে কিন্তু একটা অফার নিয়ে আমরা হাজির হয়েছি। অলরেডি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দাহুয়ার স্ক্র্যাচ কার্ড অফার, যেটা এই মনিটর কিনলে কিন্তু স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন এবং আপনি স্ক্র্যাচ কার্ড ঘষে আপনি মোটরসাইকেলও পেয়ে যেতে পারেন, আপনি সাইকেল পেয়ে যেতে পারেন, মনিটরও পেয়ে যেতে পারেন, আপনি ছাতা পেয়ে যেতে পারেন, পেন ড্রাইভ, ক্যাপ এবং হচ্ছে টি শার্ট সহ অসংখ্য পুরস্কার আছে। আপনারা কিন্তু দাহুয়ার যে কোনো মনিটর কিনে এই অফারটি উপভোগ করতে পারেন।
দাহুয়ার যতগুলো মনিটর আছে সবগুলো মনিটরে তো সেম অফার থাকবে।
হ্যাঁ, সেম অফার থাকবে অবশ্যই।
অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
অফারটা থাকবে 28শে জুলাই পর্যন্ত। 28শে জুলাইয়ের মধ্যে যে কোনো মনিটর কিনলে আপনারা কিন্তু এই অফারটা পেয়ে যাবেন।
ঠিক আছে, স্ক্র্যাচ অ্যান্ড উইন।
জি, এবং হ্যাঁ অবশ্যই আপনি একদম মিনিমাম কিন্তু একটা ক্যাপ হলেও পাবেন, একটা টি শার্ট হলেও পাবেন এবং অবশ্যই কিন্তু সর্বোচ্চটাই চিন্তা করবেন, কারণ লাগলেও লেগে যেতে পারে একটা মোটরসাইকেল আপনার ভাগ্যে।
ঠিক আছে, কিছু না কিছু থাকবে তো, অথবা একটা মনিটর কিনে আরেকটা মনিটরও পেয়ে যেতে পারেন।
হ্যাঁ অবশ্যই,
সাইকেল থাকবে, ছাতা থাকবে, টি শার্ট থাকবে, ক্যাপ থাকবে, পেন ড্রাইভ থাকবে।
জি
ঠিক আছে, তবে কিছু না কিছু তো থাকবে, সর্বনিম্ন হলেও একটা টি শার্ট থাকবে।
অবশ্যই অবশ্যই, জি
ওকে, আর যে লাকি পারসন সে তো মোটরসাইকেল পেয়ে যাবে।
জি অবশ্যই,
তবে আজকের ভিডিওতে আমাদের জন্য এখানে সামনে কি কি মনিটর ডিসপ্লে করা আছে, আপনি বলেছেন যে মনিটর কিছু নতুন মনিটর আসছে, গেমিং মনিটর, 100 হার্জের মনিটর, সেইগুলো নিয়ে একটু কথা বলবেন প্লিজ।
জি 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 অবশ্যই।
কি কি মনিটর আসছে?
অলরেডি সামনে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ফেমাস একটা মনিটর, যেটা হচ্ছে দাহুয়ার LM22B201SW। এই মনিটরটা এর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে একই মডেল, জাস্ট এটা হচ্ছে যে আপনার ব্ল্যাক কালার, যেটা হচ্ছে 201S।
ব্ল্যাক কালার,
আর এই ছাড়া কিন্তু আরো একটা মনিটর রয়েছে যেটা হচ্ছে 201PL, যেটা কিন্তু ফেমাস মডেল।
ফেমাস মডেল,
এবং এই যে মনিটরটা সামনে দেখছেন এটা কিন্তু এটাই নতুন মডেল এবং এটা হচ্ছে দাহুয়ার একদমই স্পেশাল একটা মনিটর, যেটা কিন্তু 1 ms response time, এটা হচ্ছে যে 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইমের এই মনিটরটা।
এইটাই নতুন মডেল,
এবং দাহুয়া কিন্তু এই মনিটরটাতে ক্লেম করেছে তারা কিন্তু 0 ডেড পিক্সেলে এই মনিটরটা ওয়ারেন্টি রিপ্লেস দিবে। আমরা জানি যে অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু 3টা ডেড পিক্সেলের আগে মনিটর আপনাকে ওয়ারেন্টি করে দিবে না, মানে মনিটরটা আপনার সবই ঠিক আছে কিন্তু কোনো কারণে দুই একটা ডেড পিক্সেল আছে, সেটার জন্য কিন্তু তারা ওয়ারেন্টি করে দিবে না। কিন্তু দাহুয়া কিন্তু সেটাতে আপনি যদি একটাও ডেড পিক্সেল পড়ে আপনাকে অবশ্যই সাথে সাথে মনিটর চেঞ্জ করে দিবে।
সাথে সাথে রিপ্লেস।
জি
ঠিক আছে, প্রত্যেকটা মনিটর অফিসিয়াল 3 বছর করে ওয়ারেন্টি থাকবে, প্লাস প্রাইসগুলো একটু বলে দিবেন, কোনটার কত প্রাইস ভাইয়া?
যে অবশ্যই দাহুয়ার এই মনিটরটা এটা কিন্তু আপনার 10,200 টাকা, যেটা সাদাটা, এটার যে কালোটা আছে 201S, সেটাও কিন্তু আপনার 10,200 টাকা। এবং এটার যে আপনার পিএলটা 201PL, এটাও কিন্তু 10,200 টাকা। তবে এই মনিটরটার প্রাইসটা একটু বাড়তি, কারণ এই মনিটরটা ফিচার ভালো, হ্যাঁ।
ফিচার ভালো।
আবার এটা মনিটরটা কিন্তু সত্যিকার অর্থে একটা গেমিং মনিটরের ফিল দিবে আপনাকে। মনিটরটাও একটা অসাধারণ লুক, এটা হোয়াইট কালারের একটা monitor, 1 ms response time, IPS display, 100 হার্টজের borderless monitor. এই মনিটরটা কিন্তু 10,800 টাকা।
ঠিক আছে ভাইয়া, যারা অনলাইনে অর্ডার করবে শপে আসতে পারবে না, তাদের জন্য তো সেম অফারই থাকবে,
যে অবশ্যই সেম অফার থাকবে। আপনারা যারা অনলাইনে কিনবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এই কার্ডগুলো থেকে কোনো একটা কার্ড বাছাই করে আপনারা যদি সেটা আপনাকে ভিডিও কলের মাধ্যমে স্ক্র্যাচ করে দেখানো হবে, আপনি যেটা পাবেন সেটা আপনাকে অবশ্যই কুরিয়ারে পাঠিয়ে দিব আমরা।
সেইটাই দেয়া হবে। ঠিক আছে, আর যারা চাচ্ছে শপে এসে আপনার কাছ থেকে মনিটর কিনবে, স্ক্র্যাচ করবে, তাদের জন্য আপনার শপের লোকেশনটা বলে দিবেন প্লিজ।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর office one stop solution. Courier সার্ভিসে নিতে চায় ভিউয়ার্সরা, তারা কিন্তু মাত্র 500 টাকা অ্যাডভান্স করে এই মনিটরগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে নিতে পারেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা একদম মনিটরগুলো রেডি করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনারা কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি বুঝে পেয়ে বাকি টাকাটি তাদেরকে দিয়ে দিবেন।
ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে লাস্টে 100, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যার যে মনিটরটা প্রয়োজন অবশ্যই নেবেন, যে কোনো কিছু পেয়ে যেতে পারেন। অফারটা থাকবে জুলাই মাসের শেষ পর্যন্ত।
জি,
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। আমাকে এত খুশি সংবাদ দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।